আর এক দুই রক্ত বেরোনো কথা
এবি পজিটিভ, তোমার বি পজিটিভ না? এক রক্ত হইলে তো আমরাও দিবার পাইতাম, আমরা এক রক্ত হইলে। অন ডোনার বা হইছে বুঝছ, ডোনার বা হইছে, কিন্তু ডোনার আইতে দেরি হইব, এর লাগে আয়া পড়ছি আজকা, যে আজকা আইতে দেরি হইব যেহেতু কইছে, তার মানে আজকে এটা ডোনারের কথা ওনার আমি বিশ্বাস করি না, কারণ এরা আইব কই আহে, ডোনার কয় আইবো, আয়া কই হাইরা পরে আর আয় না। দুই তিন ঘন্টা বইয়ে থেকে আইলাম।
পানি না গোসল
যাও, কাপড় পাল্টাও।
করবাম
গোসলটা করে না, গোসলটা করে বাদে
মুঝকো ये पहने की मैंने আ হ্যাঁ, ডাক্তার লয়ে যাও,
হাসপাতাল কেন হলো কথা
হাসপাতাল তে না আইছ, তাইলে খাও নজমানা, তাইলে হজম শক্তির ই খাওয়া লাগবো, অথবা জিঙ্ক অন্য অন্য সিরাপ আছে না, ওগুলো লাগবো। মানুষের নলয়ে যাও, তাইতে মানুষের বাইরে নলয়ে যাও। কি কর না এমরে ফাটাই দেও, কই হারে লই গা। হ্যাঁ, কি ওষুধ দিছে?
এক কি জানি দেখি
তাহলে এটা খাওয়াই দেও কমে কিনা, তাহলে বড়ি তো দিছে, এটি তো বালাই,
কি বড়ি দিছে, ফ্রিজে রেখা খাওয়ান লাগে না এটা বড়ি।
না কমলে তো লয়ে যাওনি লাগবো।
কি বড়ি দিছে, ফ্রিজে রেখা খাওয়াইবার কইছে না?
ব্যাকটেরিয়া দিছে না, এটা নর্মাল ফুড পয়জনিং হইতে পারে।
প্রবায়ু প্রবায়ু ফ্রিজের থেকে দেয়, পরে ফ্রিজে রাখলে এটা জীবিত হয়, পরে খাওয়ানো।
ও মরনা হ্যায় জহর পিয়া হ্যায়। আসসালামু আলাইকুম। জীবন বড়ই সংগ্রামের, অনেক পরিশ্রম করতে হবে জীবনে। সাপোর্ট চাই সকলের ভাই, লাইক করে যাবে।
সন্ধ্যা হয়ে গেছে।
পানি গরম হয়ে গেছে না।
রিক্সা কলা পাইলে পাইতেও পারো, বাজারে যায় দেখো গা, বাজারও নাহলে বাস স্ট্যান্ড খালুরে কয়ে দাও। চারিদিকে খালি অসুখ আর অসুখ।
পানি না পানি এত পানি পানি তো কোন বড় হয়
পানি বাথরুম হাতি বয়ে রয়েছে। আমি কি ঢুকবো না কি কিছু করতে পানি নিতাম?
সত্তর টাকা বিলাইছে, সত্তর টাকা বিলাইলে ওই সত্তর টাকা ডোনার আছেন যে আর একটা রক্ত যে দিছে ওরে হ্যাঁ দেয়ালছে টিয়া। আমি তো খুব খুশি হয়েছি যে আমার কাছে টিয়াও নাই, এখন এদিক দিয়ে পরে আমার ভাড়া কই, ভাড়া নাই। এরপরে হ্যাঁ দেয়ালছে, ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ভাই দেয়ালছে ভালো হয়েছে, কারণ আমার কাছে টিয়াও নাই আজকা। আমি পরে আটটা অন লাগলো হইলে আমার এই পাঁচ কিলো।
তোরা আছি পানিটা গরম পানিটা করলে ভালো হয়তো ঠান্ডা জুড়ায়।
হুম করবাম করবাম,
ও তো তিন তিন ঘন্টা বসে থাকতে না,
বয়ে রয়েছি, শরীর ভাল লাগতেছে না এই কারণে।
খালি ঘুমলে
মানুষের জবানের কিরম দাম আমি এটা চিন্তা করতেছি। কইলো বালা বোলা,
না দিলে একজন না দিলে
আমি আরো লোক আছি অন্য লোহের এই কয়ে দিতাম, তাই তো ভালো হইতো। মানে এক লোক দুই তিনজন আনলে পরে সমস্যা না, এর লাগিয়া চাইছিলাম যে এই দেলাক একজনে পরে আরেকজন আনবা মানে অন তাইলে অন এটার লাগি তো হনা তো একজনও না, একজনে যে আইলো না ফালাইলো বিপদে। রক্ত বললে শরীরের হিমোগ্লোবিনটা বাড়বো, হিমোগ্লোবিন বাড়লে শরীরের কার্যক্ষমতা বাড়বো। ওই সেই চাপড়াটা উল্টে এলাই হাসপাতালও মশা ধরে একটা এতানি বড় বড় হেলিকপ্টার মা, হ্যাঁ হেলিকপ্টারের মতো না একটা মশা। হ্যাঁ কটার সময় গেছে?
পরে ফোন দিছে না।
আবার দেখা হবে রাত, আজকে অনেক কথা বলার আছে। লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব।
লাইক করেন ভাই। কিরে ভাই, আপনার আমি কি করলাম, বকাবকি করতেছেন ভাই রে? রক্তের সমস্যার জন্য আজকে গেছিলাম, তো ওনার রক্ত ভর্তি হইতেছে, ওনার হিমোগ্লোবিন কমে গেছে, ওনার রক্ত ভরতে হয় শরীরে। তো আপনি ভাবে দিতেছেন, আপনার কি মনে নাই ভাই? আফসোস, একদিন হয়তো বা বুঝবেন।
তারপরে হান্ডা নেবা
সত্যি কথা বলি কি, ইনকামের আশায়, গরিব তো।
হাজারা আমার হ্যাঁ নেড়া মারে বইছে।
ঠিক, একদম ঠিক বলছেন ভাই, গ্রামের বল দায়িত্ব। ধন্যবাদ। অসহায় এই চেহারার মাঝে হাজার হাজার দাগ, আপনি কি বুঝবেন ভাই? প্রবলেম নাই।
শীতের দিনে চাদর মুড়ি দিয়ে ওয়াজ শোনার মজাই আলাদা।